গ্রামের প্রকৃতির এক অনন্য সৌন্দর্য হাঁসের খামার। ভোর হতেই শত শত হাঁস দল বেঁধে বের হয় মাঠে আর পুকুরে। তাদের খেলা আর ডাকাডাকি গ্রামকে করে তোলে প্রাণবন্ত। পুকুরে নামতেই হাঁসরা শুরু করে সাঁতার কাটা আর জলকেলি। কখনো ডুব দিয়ে খাবার খোঁজা, কখনো আবার একে অপরের সাথে খেলার দৃশ্যটা সত্যিই চোখে লাগার মতো। হাঁস পালন খুব একটা কঠিন কাজ নয়। সামান্য জায়গা, একটু খাবার আর যত্নই যথেষ্ট। ধীরে ধীরে তারা ডিম দিতে শুরু করে, যা খামারিদের জন্য বাড়তি আয়ের উৎস হয়ে ওঠে। ডিম ও মাংসের চাহিদা সবসময় থাকায় হাঁসের খামার এখন অনেকের জন্য নির্ভরযোগ্য পেশা। গ্রামের অনেক মানুষ হাঁস পালন করে জীবন বদলে ফেলেছে। শত শত হাঁস একসঙ্গে মাঠে ঘুরে বেড়ানো, পানিতে সাঁতার কাটা আর ডাকাডাকি, এসব শুধু ব্যবসা নয়, খামারিকে দেয় মানসিক প্রশান্তিও। সঠিক নিয়ম মেনে হাঁস পালন করলে খুব অল্প সময়ে পাওয়া যায় ভালো ফল। তাই যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য হাঁস পালন হতে পারে সহজ আর লাভজনক উদ্যোগ। এই খামার শুধু অর্থনীতির উন্নয়নে আনে না, গ্রামের মানুষকে করে তোলে স্বনির্ভরশীল। হাঁস পালন এখন অনেকের সাফল্যের গল্প হয়ে উঠেছে। গ্রামের সবুজ মাঠ, নদী আর পুকুরে মুক্তভাবে চরে বেড়ানো হাঁসের দৃশ্য সত্যিই মন ভরে দেয়। হাঁসের খামার শুধু ব্যবসা নয়, এটা গ্রামীণ জীবনের স্বপ্ন পূরণ আর অগ্রগতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তো এই মুহূর্তে আমরা হাঁসের যে ঘরটি রয়েছে এই ঘরটিতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই ঘরটি এভাবে উপরে যে টিনের চালা, মানে এটা হচ্ছে সিমেন্টের টিন দিয়ে করা হয়েছে এবং ধারে দেখেন নিচে টিন দিয়ে ঘেরাও করা এবং মাঝখানে বাতাস যাতে প্রবেশ করতে পারে এর জন্য রয়েছে আপনার নেট দিয়ে রাখা হয়েছে, যাতে ঘরের ভিতরে পর্যাপ্ত বাতাস, আলো বাতাস আসতে পারে। আর এখানে দেখেন এই যে ঘরটা তৈরি করা হয়েছে এরকমভাবে মেঝেতে মাটি দেওয়া হয়েছে, পাশাপাশি প্লাস্টারও রয়েছে। এখানে কিন্তু রাত্রে হাঁসগুলো থাকবে। ফ্যান রয়েছে কিন্তু এখানে গরমের জন্য, যাতে হাঁসগুলো কষ্ট না পায় এর জন্য। তো আপনারা যারা এই পদ্ধতিটা অবলম্বন করে হাঁস পালন করতে চান তারা কিন্তু করতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন একবারে যদি আপনাদের ধারে দেখাই, একবারে দেখেন এই নেট দিয়ে চারিপাশে ঘেরা রয়েছে। একটু যদি ভিতরে দেখাই তাহলে আপনাদের ঘরটা বিস্তারিত দেখতে পাবেন। এই যে ঘর, আর পাশেই কিন্তু এই যে হাঁসগুলো চড়ে খাবে এরকম একটা পরিবেশ করা রয়েছে এখানে। মানে পাশাপাশি আপনার এই ঘরের নিচেই যেই ইটা রয়েছে এটাতেই হাঁসগুলো সারাদিন থাকবে এবং রাতে এই ঘরে আপনার হাঁসগুলো উঠে আসবে। তো হাঁসগুলো রাখার জন্য এই যে সুন্দর করে জায়গাটা করা হয়েছে। তো যারা আপনারা এই পদ্ধতিতে হাঁস চাষ করতে চান তারা কিন্তু করতে পারেন। খুবই ভালো একটি উদ্যোগ দেখে মনে হলো, খুবই ভালো লাগলো। তো পাশে যেই জিনিসটি দিয়ে ঘেরাও করা হয়েছে সেটা হচ্ছে তেমন কিছু না, দেখেন নেট। হ্যাঁ, এই নেট দিয়ে এখানে দেখেন ই করা রয়েছে। তো একদম অল্প খরচের ভিতরে একদম সুন্দর একটা পরিবেশ, এবং এই পরিবেশে হাঁস চাষ করলে আশা করি লাভবান হওয়া যাবে, আমার যতটুকু দেখে মনে হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে মোটামুটি 300টির মতো হাঁস রয়েছে। তো যারা চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই করবেন, এটা খুবই ভালো একটি উদ্যোগ আমার মনে হয়।